রাঢ় বাংলার প্রাচীনতম সংস্কৃতির অন্যতম ধারা টুসু গান আজও টিকে আছে বাঁকুড়ার বিভিন্ন গ্রামে। গ্রাম বাংলার মহিলাদের সাথে সাথে পাল্লা দিয়ে পুরুষরাও এই টুসু গানে মেতে উঠেছেন। তার একটি খণ্ডচিত্র ধরা পড়ল বনবার্তা সংবাদের ক্যামেরায়।
টুসু দুর্গা, কালী, সরস্বতীর মতো দেবী নয় এবং ভাদুর মতো মানবীয় নয়। টুসু হচ্ছে লৌকিক দেবী। সে মানুষের মধ্যেই, ঘরের বউ, ঘরের কন্যা, ছেলে মেয়ের মতোই সে মানুষ হয়েছে, তাই একে আমরা লৌকিক দেবী বলছি।
আজকের দিনে এই গ্রাম বাংলায় এই মেয়েরা সব টুসু গানকে নিয়ে এত মাতামাতি করছে কেন?
হ্যাঁ হ্যাঁ বলি, এই গ্রাম বাংলার মানুষ, এই মানুষের কাছে এই টুসু পূজিত। টুসু হচ্ছে লোকদেবী। হ্যাঁ, তো টুসু গ্রামের মানুষের সাথে একসাথে খেলেছে, একসাথে পড়াশোনা করেছে, তাদের সঙ্গে মিলেমিশে বাস করেছে। তার জন্যেই তাদের সুখের দুঃখের মনের কথাগুলো দিয়েই এই টুসু গান গায় মানুষ এই মকর দিনে। টুসুমণি আলো পৌষ মাসে, টুসুমণি আলো পৌষ মাসে, ফিরে যাবে গো পৌষের শেষে, ফিরে যাবে গো পৌষের শেষে, টুসুমণি আলো পৌষ মাসে। আনগো তুলে ফুলের ডালি সাজাব টুসুমাকে, আনগো তুলে ফুলের ডালি সাজাব টুসুমাকে, চিড়ামু।
ওখানে পকেটে হলে খারাপ লাগে।
বল, আমি দিয়ে দেবো। টুসুর জাগরণের গান গাইছে আমাদের এই টুসু শিল্পীরা। উঠ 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 টুসু, উঠ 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 টুসু, উঠ উঠ।